ওই পুব আকাশে মুচকি গেছে, পুব আকাশে মুচকি গেছে, উঠলো দেখো চাঁদ। ফিরে বছর করেছে সফর লাইলাতুল বরাত, ফিরে বছর করেছে সফর লাইলাতুল বরাত। পুব আকাশে মুচকি গেছে, পুব আকাশে মুচকি গেছে, উঠলো দেখো চাঁদ। ফিরে বছর করেছে সফর লাইলাতুল বরাত, ফিরে বছর করেছে সফর লাইলাতুল বরাত, লাইলাতুল বরাত। শবে বরাত নিয়ে নাজাত এলো মমিনের ঘরে, করে উজার গোনার পাহাড় কাঁদো অঝরে। শবে বরাত নিয়ে নাজাত এলো মমিনের ঘরে, করে উজার গোনার পাহাড় কাঁদো অঝরে। এমন রাতে ইবাদাতে, এমন রাতে ইবাদাতে জাগলে সারা রাত। এমন রাতে ইবাদাতে, এমন রাতে ইবাদাতে জাগলে সারা রাত। সমূহ গুনাহ করবে ক্ষমা আল্লাহু আহাদ, সমূহ গুনাহ করবে ক্ষমা আল্লাহু আহাদ। ওই পূব আকাশে মুচকি হেসে, পূব আকাশে মুচকি হেসে উঠলো দেখো চাঁদ। ফিরে বছরে করেছে সফরে লাইলাতুল বরাত, ফিরে বছরে করেছে সফরে লাইলাতুল বরাত, লাইলাতুল বরাত। আজকে রাতে নব সাজে দুনিয়া সেজেছে, রহমতির ফারিস্তা তরাই নেমেছে। আজকে রাতে নব সাজে দুনিয়া সেজেছে, রহমতির ফারিস্তা তরাই নেমেছে। নিরালাতে প্রভুর কাছে, নিরালাতে প্রভুর কাছে তোলো যদি হাত, নিরালাতে প্রভুর কাছে তোলো যদি হাত। দয়ারে খোদা দেবেন তওফা করবে না নিরাশ, দয়ারে খোদা দেবেন তওফা করবে না নিরাশ। পূব আকাশে মুচকি গেছে, পূব আকাশে মুচকি গেছে, উঠলো দেখো চাঁদ। ফিরে বছর করেছে সফরে লাইলাতুল বরাত, ফিরে বছর করেছে সফরে লাইলাতুল বরাত। খুলবে যে তোর সুখের দোর, মিটবে সব জ্বালা, করতে রাজি পারো যদি আল্লাহ তালা। খুলবে যে তোর সুখের দোর, মিটবে সব জ্বালা, করতে রাজি পারো যদি আল্লাহ তালা। চাইলে ফানা বাবু সোনা, চাইলে ফানা বাবু সোনা, পাবি রে তুই মাফ। চাইলে ফানা বাবু সোনা, চাইলে ফানা বাবু সোনা, পাবি রে তুই মাফ। এমন রাতকে দিস না ছেড়ে অনেক ফাজিলাত, এমন রাতকে দিস না ছেড়ে অনেক ফাজিলাত। ওই পূব আকাশে মুচকি হেসে, পূব আকাশে মুচকি হেসে উঠলো দেখো চাঁদ। ফিরে বছরে করেছে সফর লাইলাতুল বরাত। ফিরে বছরে করেছে সফর লাইলাতুল বরাত। ফিরে বছরে করেছে সফর লাইলাতুল বরাত। ফিরে বছরে করেছে সফর লাইলাতুল বরাত।